বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে থানা পুলিশের তীক্ষ্ণ নজরদারি চতুর্দিকে রয়েছে। বিশেষ করে রাতের বেলায় যাত্রাপুর থানার সাব ইন্সপেক্টর এবং টিএসআর জওয়ানের যৌথ প্রচেষ্টায় police যুদ্ধকালীন তৎপরতার সাথে বুধবার গভীর রাতে 62 কেজি শুকনো গাঁজা সহ গাড়ি আটক করে থানায় নিয়ে আসে, যার বাজার মূল্য প্রায় 3 লক্ষ টাকা। যাত্রাপুর থানার ওসি জানিয়েছেন, গাঁজা বোঝাই গাড়িটি ভবানীপুর হয়ে মনুয়াটিলার সড়ক ধরে পূর্ব দিকে যেতেই police ধাওয়া করাতে গাড়ি চালক পালিয়ে যায়। যাত্রাপুর থানার ওসি জানিয়েছেন, এই সমস্ত শুকনো গাঁজা সম্ভবত বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তবে যেহেতু গাড়িটি আটক করা হয়েছে, অবশ্যই অতি দ্রুত গাড়ির চালককেও আটক করা হবে বলে জানালেন থানার ওসি।
গতকাল রাত্রে আমাদের নাইট মোবাইল অফিসার মোবাইল করতে ছিল। তো আমাদের night officer sub inspector Amar Kishore Debbarma, ASI Kafura Debbarma এবং আমাদের থানার টিএস এবং TS staff night mobile করাকালীন যখন হৃদয়াতে মোবাইল ছিল, তখন একটা গাড়ি মনে পাথর থেকে আসে এবং তখন এত রাত্রে ভোর, তখন অড নাইট, লেট নাইট, তখন আমাদের মোবাইল অফিসার যখন গাড়িটাকে দেখে গাড়িটাকে দাঁড়া করানোর চেষ্টা করেছে, হ্যাঁ, সিগন্যাল দিয়েছে, গাড়িটা দাঁড়ায়নি, গাড়িটা খুব দ্রুত বেগে সামনে চলে গেছে। তাই আমাদের police অফিসারদের ডাউট হয়েছে, তারাও সেই আমাদের মোবাইল ভেহিকেল ওটাকে চেস করেছে। চেস করতে করতে গাড়িটাকে চেস মোবাইল মনোয়াটিলা, ভবানীপুর মনোয়াটিলাতে যাওয়ার পর ওই গাড়িটার যে সামনের গাড়িটার চাকা ব্লাস্ট হয়ে গেছে। হ্যাঁ, তো গাড়িটা ফেলে ড্রাইভার পলাতক হয়ে গেছে। আমাদের গাড়ি গিয়ে ওখানে গিয়ে গাড়িটা সার্চ করলো, দেখলো গাড়ির মধ্যে তিনটা গাঁজার বস্তা আছে, তিনটা গাস্তায়। তা আমাদের পরে ওয়েট মেশিনের বন্দোবস্ত করেছে, ওয়েট মেশিনের বন্দোবস্ত করে দেখেছে গাড়িতে 62 কেজি, হ্যাঁ, গাঁজা। তো এই অ্যাকর্ডিংলি ওই গাড়িটা ছিল আর্টিকা গাড়ি, আর্টিকা TR 07 A, হ্যাঁ, 720 গাড়িটা, ওই গাড়িটাকে সিজ করেছে, সাথে গাঁজা সিজ করেছে। এবং আমাদের এনডিপিএস মামলায় ওই ড্রাইভারের এগেনস্টে আমরা মামলা নিয়েছি এনডিপিএসে। এখন ড্রাইভারের নাম কি, মালগুলি কী ছিল, এটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আমরা হয়তো আশা করছি যে ওইদিকে যাওয়ার পথে হয়তো তাদের ডেস্টিনেশনটা হয়তো বর্ডারিং এলাকার দিকে ছিল হয়তো, হ্যাঁ। তো যা হোক, এই বিষয়টা আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, ঘটনাস্থলে কাউকে গ্রেপ্তার করা বা ধরা সম্ভব হয়েছে কি?
না, যে গাড়িটা যেখানে ছিল আমরা গিয়ে দেখি গাড়ি ড্রাইভার যেহেতু গাড়ির চাকাটা ব্লাস্ট মেরেছে যে অভিযুক্ত গাড়িটা, হ্যাঁ, তো ড্রাইভার সাথে সাথে গাড়িটাকে ইয়ে করে পালিয়ে গেছে। তাই আমরা তো এরপরেও আমাদের পুরো এলাকা সার্চ করা হয়েছে ড্রাইভারটাকে, হ্যাঁ, কিন্তু সেই আসলে টোটালি সেগুন বাগানের জঙ্গল ছিল, তো এই ডেন্স ফরেস্ট এবং রাত্রি, হ্যাঁ, যখন তখন ভোর রাত্র হয়ে গেছিলো, 4টা 4:30 বেজে গেছে, ভোর রাত্র, লাস্ট নাইট, হ্যাঁ, সেই সময় তখন সেই জঙ্গলের ইয়েতে অন্ধকারে ড্রাইভারটা নিজেকে ইয়ে করতে সক্ষম হয়ে গেছে।
রাত্র কটা?
কিন্তু হাওয়ার আমরা এটা বের করবো, যদি গাড়ির নাম্বার পেয়ে গেছি মানে তো আমরা মানে এভরিথিং, হ্যাঁ, will ascertain, হ্যাঁ, during investigation.